Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন শীতের সকালে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলায় উঠে আমার একটু ঠান্ডা লাগছিল, তাই আমি বাইরে দেখে দেখলাম যে সূর্যি মামা উঠেছেন, তো আমি সেই জন্য একটু বাইরে বসে আছি এখন, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখানে আজকে আমি রান্না করব, মা যে আগের দিন লাউ শাক কেটেছিল সেই শাক আলু কেটে নিয়েছি আমি এখানে। আর এখানে ব্রোকলি আর আলু ভাজবো, সেটার জন্য এখানে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর একটা চচ্চড়ি মতো করব, যেটার জন্য আমি ভিটুলি মানে পুঁই শাকের ভিটুলি আলু এগুলো দিয়ে একটা চচ্চড়ি করবো। তো আমি আজকে রান্নাটা উনানেই করবো ভাবছি, কারণ এত ঠান্ডা লাগছে আমি ঘরের মধ্যে কিছুই করবো না। আর এই যে দেখো এখানে কুলগুলো আমি শুকাতে দিয়ে দিয়েছি, কারণ আমি খেতে তো পারবো না, তাই একটু শুকিয়ে নিই, নইলে নষ্ট হয়ে যাবে। পূজা এত কষ্ট করে আমাকে দিয়েছে। তো বাইরে রোদ্দুরের মধ্যে একটুখানি কাঁথা টাথাগুলো দিয়ে দিয়েছি, কারণ এই শীতকালে তো স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, ঠান্ডা ঠান্ডা। তো বন্ধুরা আমি রান্নাটা এই যে বসিয়ে দিয়েছি, আর এখন এই যে সবজিটা এইভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে, আর জল দিয়ে নেবো এরপরেই। তোমার সবজি কষানো হয়ে গেছে। তো বন্ধুরা যেহেতু এতটাই ঠান্ডা লাগছে, তো গ্যাসে মা আমাকে রান্নাটা করতে বলেছিল, কিন্তু আমি গ্যাসে তো করবো না, মানে প্রচণ্ড ঠান্ডার কারণেই অ্যাকচুয়ালি বাইরে উনানে রান্না করছি। কিন্তু তার মাঝখানেও উনানটা মাঝে মাঝে মানে হাওয়া হচ্ছে হালকা হালকা, উনানটা নিভেও যাচ্ছে। অ্যাকচুয়ালি উনান নিভে গেলে না খুব বিরক্তি লাগে। তো এই যে দেখো, এই যে কই মাছ, কই মাছটা দিয়েই আমি এই মাছটা রান্না, এই তরকারিটা রান্না করবো আর কি, সরি। তো এটা এখন আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি, আমার তরকারিটা অলমোস্ট হয়ে এসছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, গাছের ধনে পাতা তো ওই জন্য প্রতিটা তরকারিতেই ধনে পাতা দিতে লাগবে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চুলটা আঁচড়াতে বসেছি, কারণ চুলের যা অবস্থা, আর এত ঠান্ডার সময় এত পরিমাণে চুল উঠছে বন্ধুরা, কী যে বলবো, আর আর ভালো লাগছে না। প্রচুর পরিমাণে আমার মাথা দিয়ে চুল উঠছে। তোমাদেরও কি তাই হচ্ছে? কমেন্টসে অবশ্যই জানিও কিন্তু। তো লাস্ট অ্যাট লাস্ট আমি স্নানটা করে এসেছি, আর এত ঠান্ডা লাগছে, আর আজকে যেহেতু একটু মাথায় শ্যাম্পু দিয়েছি তাই চুলটাকে এইভাবে বেঁধে রেখেছি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি এখন চলে এসেছি দেখো নারকেল নিয়ে। তো মা নারকেলটা ছাড়িয়ে দিয়েছিল দু তিন দিন আগে, কিন্তু এক জিনিস বানাবো ভাবছিলাম, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। অ্যাকচুয়ালি আমার না নারকেল ভাঙতে খুব ভয় লাগে, মানে কী করে ভাঙবো সেই ভাবছিলাম। তো তারপরে আমি আমার মাকে ডাকলাম, তো মা এসে অ্যাট লাস্ট আমার নারকেলটা ভেঙেই দিল আর কি, নারকেলটাকে নিয়ে। তো মা শুধু বলে যে নারকেলও ভাঙতে পারিস না তুই, কিন্তু কী করবো বলো, আমার ভয় লাগে, ওই দা দেখে আমার একটু বেশিই ভয় লাগে আর কি। আর সত্যি কথা বলতে বন্ধুরা নারকেলের জল খেতে তো অসাম লাগে। আর এই নারকেলটা, এটা হচ্ছে আমাদের গাছের নারকেল, তো এর যে জলটা ভীষণ মিষ্টি ছিল। তো যাই হোক, আমি এখন নারকেলের জলটা তৃপ্তি মানে তৃপ্তির সাথে খেয়ে নিই, আর সত্যি খুবই টেস্টি। তো এখানে দেখো আমি একটা কুড়ুনি নিয়ে আর নারকেলটাকে এইভাবে কুড়ে নিয়েছি। তো এই যে দেখো, তো এই যে আমার নারকেল করা কমপ্লিট হয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় লেগেছে, কিন্তু রোদ্দুরের মধ্যে বসে বসে কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগছিল। তো এই কুড়া করতে করতে আমি যে কতবার যে খেয়েছি নারকেল, তো সেটা আর কি বলবো, নারকেলটাও তো খুব মিষ্টি ছিল। তো বন্ধুরা এখানে দেখো নিয়ে নিয়েছি দু প্যাকেট সুজি। তো মা ভাবলো, মা বললো যে আজকে সুজি দিয়ে একটা একটা রেসিপি বানাবে আর কি। তো সুজিটা সেই জন্য আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি এইভাবে নিয়ে, আর এটাকে একটু পাউডারের মতো একটু পেস্ট করে নেবো, মানে একটু গুঁড়ো করে নেবো আর কি। তো এই যে দেখো আমার এই গুঁড়ো করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে এক প্যাকেট সুজি দিয়েছি, তারপরে এটা গুঁড়ো করার জন্য মিক্সারের মধ্যে বসিয়ে দিচ্ছি এভাবে। তো বন্ধুরা আমার এই যে দেখো একটা পাউডারের মতো হচ্ছে, সুজিটা একটু মানে হালকা একদম পাতলা মতো হয়ে গেছে, পাউডারের মতো শেপ এসে গেছে। এবার এটার মধ্যে একটুখানি জল দেবো, দিয়ে একটু ব্যাটার টাইপের তৈরি করব। তার মধ্যে একটু জল দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকেও আমি আবার মিক্সিতে একবার গ্রাইন্ড করে নেব। তো দেখো সুজি যেহেতু জলটা একটু তাড়াতাড়ি মানে শুষে নিচ্ছে, তো এইভাবে আমি সুজিটাকে মিক্সড করে নিয়ে জলের সাথে মোটামুটি একটু গ্রাইন্ড করে নিচ্ছি আর একটু। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে। তো আমার পেস্টটা এইভাবে এইরকম হয়েছে, মানে ব্যাটারটা এইরকম তৈরি হয়েছে দেখো। তো আমি পরপর দুটো সুজির প্যাকেট নিয়ে এরমভাবে করেছি। তো এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি নারকেল। তো যে নারকেলটা আমি কুড়েছিলাম, মানে সেই নারকেলটা দিয়ে নারকেলের ছাই তৈরি হবে, ছাই। তো সেইটার জন্য এই যে কড়াইতে এটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি। তো এটাকে এখন একটু হালকা হালকাভাবে ভেজে নিতে হবে যাতে একটু লাল লাল মতো কালার এসে যায়। আর বেশি জোরে দিলে তো আবার পুড়ে যাবে, সেই জন্য একদম লো ফ্লেমে গ্যাসটা দেওয়া আছে, আর হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো একটুখানি ঢাকা দিয়ে নিলাম যাতে সিদ্ধ হয়ে যায় নারকেলটা। তো আমার মা চলে এসছে, আর মা এখন বানাবে সেই মজার রেসিপিটা। তো যাই হোক ব্যাটারটা মা নিয়ে নিয়েছে, এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দিচ্ছে। তো দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর এই যে দেখো আমার এদিকে সেই নারকেলের ছাইটাও হয়ে গেছে, তার মধ্যে আমি একটু গুড় দিয়েছিলাম আবার লাস্টে, গুড়টা দিয়ে আবার একটু এরকম নাড়ানাড়ি করে এটাকে আমি অফ করে দিয়েছিলাম। তো মোটামুটি আমার নারকেলের ছাই রেডি হয়ে গেছে। আর এই যে দেখো মাও চলে এসেছে, মা এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। তো তেল দিয়ে এবারে ওই সুজির ব্যাটারটা দেবে এর মধ্যে। তো অ্যাকচুয়ালি সুজি দিয়ে আজকের সেই পাটিসাপটা পিঠে বলে না, সেইটাই হচ্ছে। তো কেমন হয় দেখা যাক।
তো বন্ধুরা, পাটিসাপটা পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে। চালের গুঁড়োটা তো আমার আরও বেশি ভালো লাগে, কিন্তু সুজি দিয়ে কেমন খেতে হবে সেটা দেখা যাক। তো আমি এর মধ্যে এইভাবে একটু করে নারকেলের পুর দিয়ে দিচ্ছিলাম, আর তারপরে মা এই যে এরকমভাবে করে দিচ্ছে, কিন্তু কি সুন্দর উঠছে দেখো বন্ধুরা, দারুণ উঠছে কিন্তু, মানে ভেঙে টেঙে যাচ্ছে না। এটাই বেশ আমার ভালো লেগেছে যে ভেঙে যাচ্ছে না আর উঠেও যাচ্ছে। মা বললো যে সুজির জিনিস তো ওই জন্য এতটা সহজে উঠে যাচ্ছে, কোনো সমস্যা হলো না। তো বেশ দেখতেও দারুণ লাগছে। বন্ধুরা, তোমরা কারা কারা বাড়িতে এইভাবে মানে সুজির এরকম পাটিসাপটা পিঠে খাও কমেন্টসে জানিও কিন্তু। তো দেখো মা এখন এরকম করে নিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের হয়ে গেছে, অলমোস্ট অনেকগুলোই হয়ে গেছে, আর আর এখনও মা করছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো পুরো এক থালা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি খেয়ে তোমাদেরকে বলবো যে এটা কেমন হয়েছে।
হুম, সেই স্বাদ। এত স্বাদ কেন? সেই স্বাদ, সেই স্বাদ। তো বন্ধুরা সত্যি পিঠেটা খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে। স্বাদ তো মানে সত্যি এত স্বাদ কেন, এই কথাটা এত ভালো লাগে, তাই আমিও বলে ফেললাম। সত্যি কিন্তু খুব ভালো হয়েছে পিঠেটা। তো বন্ধুরা পিঠেটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, আর সুজি দিয়ে এত সুন্দর, মানে সবথেকে বেশি ভালো লাগছে কড়াইতে দিলেই ওটা কি সুন্দর উঠে যাচ্ছে, এটাই সবথেকে ভালো লাগছিল বেশি। তো যাই হোক, তো এইভাবে তোমরা যারা যারা বাড়িতে খুব সহজে খুব তাড়াতাড়ি পিঠে খাওয়ার ইচ্ছা হয় তারা এইভাবে বানিয়ে নিতে পারো। তো আমরাও এরকম যখন মাঝে সাঝে একটু পিঠে খাওয়ার ইচ্ছা হয় তো মা এইভাবেই বানিয়ে দেয়, কুইক, মানে চালের গুঁড়োর ঝামেলা ছাড়া সুজি দিয়েও এত সুন্দর পিঠে হয়। তো যাই হোক, আজকের এই পিঠেটা খেলাম, আমার খুব ভালো লাগলো।
বন্ধুরা এখন আমি খেয়ে নিচ্ছি এটা। তো তারপরেই আমার বিকালবেলা পড়ানো রয়েছে, সেই জন্য দেখো আমি আবার চুল আঁচড়াতে বসেছি, যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছি আজকে আর কতটা চুল উঠেছে দেখো। এইরকমভাবে চুল উঠতে থাকলে আমি তো পুরো টাকলি হয়ে যাব খুব তাড়াতাড়ি। আর বাইরে দেখো মা বাবা দুজনেই কাজ করছে, বাগান থেকে তুলে নিয়েছে ওই পুঁই শাক, তারপরে লাউ, তারপরে এই যে ওলকপি, এগুলো সব বিক্রির জন্য তুলে নিয়েছে। তো বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি পড়াতে যাব বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।